রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে মা বসিয়া মন্দির। এটি পাঁচগ্রামে অবস্থিত মন্দির। এই মন্দিরটিতে প্রত্যেক পৌষ মাসে সংক্রান্তিতে বিশাল বড় করে মেলা হয়, পুজো হয়। এই মন্দিরটি খুবই জাগ্রত এবং প্রাচীন একটি মন্দির। লোককথা অনুযায়ী এই মন্দিরটি প্রায় 400 বছর পুরনো, কিন্তু বর্তমানে এই মন্দিরটি নতুন করে সংস্কার করা হয়েছে। তোমরা এই মন্দিরটি এসে ঘুরে দেখে যেতে পারো। খুবই সুন্দর মায়ের একটি মন্দির এটা।